ইট ফাত্তর বড় বড়। আইতে আইতে ওয়াজও দিলর বাইয়ে কইলা আমরা রনু আপনার টেম্পুর একজন রে আল্লাহ কিতা মায়া করছই, অনু আপনি উঠোন জানি। ওই তো উঠি আইলু এক ঘন্টা হুজুরও উপাধি লাগছে। আমার কিতা কিতি আল্লাহর বন্ধায় কইছন কইছন আল্লাহ শিফা দিবা দেখবা। যে আমি মানুষের যা ভিড় দেখলাম, ইয়া আল্লাহ, বাদে মানুষে কইলা সকাল থাকি বিকাল পর্যন্ত তো আল্লাহ কিতা তাহলে নিশ্চয় দান করছে। হাদিস মে আতা है पैगंबर ইসলাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। আমার বাড়ির খান্দা দেখ বেটি, আমি আর বেটি মারা গেছে অন্য কোনটা কইতাম নাই, আমল আখলাকও তেমন বালা নাই, বিলকুলও বালা নাই। দেখার মাধ্যমে দি বেটিয়ে লাল লাল হুকনা মরিচ তিনটা ভরিয়া দিলে পেটর বিষ না কিতা নজর অগুন আগুনি ফেলানি লাগে, লগে লগে কমি যায়। ওইটা আল্লাহ তাআলা হিন্দু গায়র মুসলিম মুসলিম ডাক্তারগুলোর মাঝে সকল জাতর আছেন জানি, আল্লাহ খারে কি দিয়া কিতা শুভা করাই তৈব আল্লাহ বেহতর জানে। বহুত মানুষ আছে ভাই জড়িবুটি হার্বেল হার্বল কোম্পানির আপনার জাতীয় জিনিস দেয় কমি যায়। আমি আইয়া না লোয়া লাগছে আমারে ট্রেনে বান্দরে বন্দরে গাড়িয়ে সেন্টারে আপনার লামার বাদে মানুষে হসপিটালও গেলাম আমি ট্রিটমেন্ট করাত, বেটাইন বেটিনতে খালি হুরুতা মুরুতা আনিয়া মাথা নোয়াইয়া হুজুর হুরু দেখবা। এখন হুজুরও আইয়া ওইনু সাধারণ এক মানুষ, সাধারণ বলতে আল্লাহর বন্দা তো নেক মানুষ, এই যে বড় মুফতি মৌলানা হুজুর মুফসির নাই, ইঞ্জিনিয়ারও নাই, গাওয়ালি এক সাধারণ মানুষ। আল্লাহ তাআলা হজরত কি আইছেন কিতাও দান করছে। আমি বাড়ি ঘরের রিপোর্ট শুনিয়া অবস্থা শুনিয়া তো আমি তাজ্জুব। আমারে কইলা আপনি এক ঘন্টা উপারি লাগবো, আর কিতা করবো মশাই কামড়াইয়া ফাও ফুলাইয়া বারে উপাইছিলাম আরো কত সময়। মাগরিবর আগে ঢুকিছি তিনটা থাকি রওনা দিছি বদরপুর থাকি প্রাইভেট গাড়ি লইয়া, আর এখন পর্যন্ত গতকালকে আল্লাহ তাআলায় সামান্য নাস্তা বাড়িতে করাইছিল, এখন পর্যন্ত মানে মেইন খানি যে গু বা তুত বা রুটি ইগু আর খাইছি না, ও চা নাস্তার উপরে আল্লাহ তাআলা পানির উপরে রাখেন। এটা সোজা ব্যাপার নাই, সোজা ব্যাপার নাই সবর বাই। এখন ওই তো উপায় আইছি আনিয়ে আল্লাহ তাআলা আপনারা সামনে আনছেন। এক সময় আইব আমার বিষয়ের মেইন বস্তু যেই আর গিয়া আমি আপনারা যত আছি ওয়াজর মজলিস যদি বালা করি বই, আল্লাহ তান ওয়াজর মজলিস এখানে আমরা রে সামনে লইয়া বইবা। সুবহানাল্লাহ বড় করি কইতা না আস্তে করি না হইছে না সুবহানাল্লাহ আমি মেলাইয়া ইটা কিতাতে আন্দাজি ও কইছেন এক গুড়ায় আর এক গুড়ায় আপনার হুজুরে তো দেখরা আমরা তো সারাইও কই আর এমনি হুদ্দা এক লাড়া দিছেন হারাম করে কইছেন, আর যদি কইছেন আস্তে করি বড় করি সুবহানাল্লাহ। আয় আল্লাহ আমরা তোমার পাক নাম রে লইলাম রে বা আল্লাহ, আমরা রে মুসলমান বানাইছো, আমরা রে দুদকি বানাইও না, শয়তানের হাওলা করিও না। জীবনে মরণে আর খবরে হাসরে যে কি হয় আমরা রে আল্লাহ মায়ার নজরে। হোক আল্লাহুম্মা আমিন।
ও এক সময় আইব ওয়াজর মজলিস ইখান দিনায় যে ওয়াজও যাইবা ভাই, থোড়া সময় সামান্য সময় তো বয়া লাগে, বইও বালা করি আল্লাহ আল্লাহ রসুলরে খুশ করতে করি। ও বন্ধু গুণা করতে করতে এইখান দেখা যায় না, ভিতরের দেখান দিল কল, হ্যাঁ ও ভিতরের পার চখান খেউরের গুণা বেশ হইয়া এখান মুর্দা হয়ে যায়, ডাটটা হয়ে যায়, আউয়া হয়ে যায়, রেজা রেজা হয়ে যায়, ফাটা দিলে চিল্লা চিল্লা হয়ে যায়। ও ইকান আটার ডাটটা হয়ে গেলে কি?